শুধু ভক্তবৃন্দ নতুন পালপাড়া দুই নং সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে আপনাদের সকলকে জানাই দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তার সাথে ধন্যবাদ জানাই আমাদের পুজোর সকল সদস্যবৃন্দ ও ভক্তবৃন্দদের আমাদের গত বছরের আয়োজন ছিল তারা পিঠের শ্মশানকালী আমাদের এই বছরের আয়োজন মা শ্যাম সুন্দরী মা জীবন্ত শ্যাম সুন্দরী মায়ের সেবাই তো ভৈরবী দয়াময়ী ঘুমরু মাতা এই বাস্তব ঘটনার উন্মোচন করেছেন আজ থেকে অনেক বছর আগের কথা মহালয়ার পূর্ণ ছিল মায়ের আবির্ভাব তিথি ওই দিন মা প্রথম দর্শন দিয়েছিলেন ওম কৃষ্ণদরী মহাচণ্ডী মুক্তকেশী বলিপ্রী কুলাচার প্রসন্যাশি নমস্তে শঙ্কর প্রিয় ঘোরদং শ্রী কোটরাক্ষী মা মাগো তুমি সকলের মনের কথা জানো মা তুমি যে অন্তর্জামি এই সৃষ্টির সকলের মা তুমি তোমার ওই মুখ দেখলে মনটা ভরে যায় মা মনটা ভরে যায় জানো না রে মন পরম কারণ काली के बोल में जानो ना रे मा श्याम सुंदर अनेक अलौकिक घटना মা এখনো জীবন্ত মায়ের একটি দর্শনী মনোবাঞ্চনা পূরণ ও একান্ন সতীপীঠের পূর্ণ লাভ হয় এখনো প্রায় অনেকেই আছেন যারা মায়ের নূপুরের আওয়াজ শুনতে পান আগামীকাল আগামীকাল মহালয়া মহালয়ের পূর্ণলগ্নে আমার শ্যামসুন্দরী মায়ের আবির্ভাব তিথি আগামীকাল ঘটা করে আয়োজন করতে হবে যেন মাকে সন্তুষ্ট করতে পারি মহালয়ের দিন পুরোহিত মায়ের পুজোর জন্য বাজার করতে যান বাজার করতে গিয়ে পুরোহিত লক্ষ্য করেন বাজারে একটি পাঁচ বছরের ছোট্ট বাচ্চা ভিক্ষা করে বেড়াচ্ছে একটা টাকা দিবি তে না একটা টাকা কতদিন কিছু খায়নি বড্ড ক্ষুধা পেয়েছে রে দে না একটা টাকা দূর হ ইস কি কুচ্ছে দেখতে কোথা থেকে এসেছিস যাতো বাবা এখন বিরক্ত করিস না হঠাৎ বাচ্চা মেয়েটি বাজারে যাওয়া সেই পুরোহিতের কাছেও ভিক্ষা চাইতে গেলেন এবং পুরোহিতকে বললেন খুব কষ্ট হচ্ছে কেউই একটা পয়সা পুরি দিল না যাই ওই তো একজন পুরোহিত দেখা যাচ্ছে ওনার কাছে যাই একটা টাকা দে না আমার খুব খিদে পেয়েছে রে বাজারে আসতে না আসতে ভিক্ষুকের দেখা দেখছিস না কত ব্যস্ততা আছে কতজনের কাছে গেলাম সবাই ফিরিয়ে দিল অন্তত তুই আমাকে ফিরিয়ে দিস না একটা টাকা দিলেই চলে যাব তুই এখনো যাসনি তুই জানিস আমার আজ কত কাজ আজ আজ আমার শ্যামসুন্দরী মায়ের আবির্ভাব তিথি আমার আজ অনেক খরচা আছে বাপু যা যা অন্যদিকে যা যা আচ্ছা খরচ করবি তাই বলে আমাকে কিছু খেতে দিবি না একটা টাকাই তো চেয়েছিলাম বাপু তো শ্যামসুন্দরী মা এত আয়োজনে তুষ্ট হবেন বুঝি তাই নয় কি মাকে আমি নিজের হাতে ঘটা করে আজ বুক সাজিয়ে দিব কত ভক্তের সমাগম হবে আজ তুই জানিস ও তাই বুঝি মা শ্যামসুন্দরীর জন্য এত আয়োজন সেখান থেকেই দে না একটা টাকা খুব খিদে পেয়েছে রে দুই দিন ধরে কিচ্ছু খায়নি যা যা গিয়ে খেটে খা ভিক্ষা চাইতে আসছে যা এখান থেকে তখন সেই পুরোহিত বাচ্চা মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেন বাচ্চা মেয়েটি মাটি দেখে উঠে দাঁড়িয়ে বললেন আরে বাপু কাজই যদি পেতাম তাহলে কি আর তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম এরপর বাচ্চাটিও চলে যায় আর পুরোহিত তার পছন্দের মতো মায়ের ভোগ করার জন্য ফল মিষ্টি চাল ডাল সব কিছু কিনে আনেন অনেক বেশি বেশি করে সেই দিন মায়ের অন্নভোগের ভোগের ব্যবস্থা করা হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয় মা আজ মহালয়ার তিথিতে তোমার পুজো মন্দিরের বাইরে অনেক ভক্ত অপেক্ষা করছে মা শুধু তোমার আশীর্বাদ পাওয়ার জন্য সেদিনও ঠিক অন্ধকারেই মায়ের পূজা করা হচ্ছিল পুজো চলতে চলতে হঠাৎ পুরোহিত লক্ষ্য করলেন যে বুঝতে কষ্ট হচ্ছে আমি মাকে দেখতে পাচ্ছি না নাকি মা তো আমার কালো তাই অন্ধকারে হয়তো মাকে দেখা যাচ্ছে না যাই ঘিয়ের প্রদীপটা নিয়ে মায়ের সামনে এগিয়ে যাই পুরোহিত ঘিয়ের প্রদীপটা সামনে দিতেই দেখতে পেলেন সেখানে মা নেই মহাদেবও মৃত মানুষের মতো শুয়ে আছে পুরোহিত ভয় পেয়ে দুপাপ পেছনে সরে আসেন তার গা ভয়ে শিওরে ওঠে এই আমি কি দেখছি আমি কি দেখছি এইখানে তো মা নেই স্বয়ং মহাদেবও শুয়ে আছে মৃত মানুষের মতো কি হচ্ছে এইসব মা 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 তখনই ছমছম করে আওয়াজ হয় কেউ যেন হেঁটে হেঁটে আসছেন তার পেছন থেকে সেই মুহূর্তে একটি পা যেন মহাদেবের বুকে ধপ করে পড়ল মায়ের মুখে একটু আলো পড়তে বেরিয়ে এলো ওই অন্ধকারের মধ্য থেকে তারপর মা বলল দে চালকলা খেতে দে কিরে দিবি আমায় চালকলা মা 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 আমি এই কি দেখছি মা শ্যামসুন্দরী আমাকে আজ দেখা দিল মা আমি তোমার জন্য ঘটা করে তোমার আয়োজন করেছি মা আজ অনেক ভক্তের সমাগম হবে মা তুই যতই আমার জন্য বিশেষ পুজো করিস না কেন আমাকে যদি কোনো ভক্ত এক আতপ চাল আর একটি কলা দিয়েও নিবেদন করে এর থেকে বড় কিছু আমার কাছে নেই মাগো মা মা ক্ষমা করো আমায় আমি কিছুই বুঝতে পারছি না মা কিছুই বুঝতে পারছি না আমি ছদ্মবেশী তোর কাছে গিয়েছিলাম তোর কাছে ভিক্ষে চেয়েছিলাম আমাকে তুই ফিরিয়ে দিয়েছিলি আমি বুঝতে পারিনি মা মা তোমার মহিমা আমি বুঝতে পারিনি মা ক্ষমা করো মা আমায় ক্ষমা করো মা মা আমায় ক্ষমা করো মা পুরোহিত মায়ের এমন মুগ্ধময় দর্শন পেয়ে নিজেকে আর ভরে রাখতে পারেননি পুরোহিত তখন ধীরে ধীরে অজ্ঞান হয়ে যান আমি শুধু ধনীদের মা নই রে আমি গরিবেরও মা অন্ধকারে যখন আলো মেলে না নিরুপায় হৃদয় যখন শক্তির খোঁজে থাকে তখনই ভরসা হয়ে আমি আসি আমি শুধু শক্তির দেবী নই আমি মায়ের মতো আগলে রাখি সাহস যোগাই আবার অন্যায়কেও ধ্বংস করি আমাদের চারপাশে এমন অনেক মা ঘুরে বেড়ান হয়তো আমরা বুঝতেই পারি না ঘটা করে শুধু পূজিত মায়ের সেবাই নয় ঘটা করে নিজের জন্মদাতা মা বাবাকেও সেবা করতে হবে শুধু বিশাল আয়োজন করে ভোগ নয় আমাদের চারপাশে অনেকে আছেন যারা ক্ষুধা যন্ত্রণায় ভোগেন তাদের জন্যেও যেন একটু ভোগ হয় তাই আজও মাকে যে ভক্তগণ চাল কলার নিবেদন করে মা সেই ভক্তগণের সকল মনস্কামনা মা পূরণ করে কীর্তনের মাঝে নন্দি ভৃঙ্গি আদি সংবীন কীর্তনের মাঝে নন্দি ভৃঙ্গি আদি সংগু মৃদং গো বাজিলো রে